বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। নেহা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা বানাবো বাসমতি রাইস এবং
বন্ধুরা, বাসমতি রাইস হবে, তার জন্য চালটাকে ভিজিয়ে নিয়েছি আধ ঘন্টা। তো দেখুন, আজকে আমাদের মাটির হাঁড়িতে রান্না হচ্ছে, তো জলটা বসানো হয়ে গেছে। তো বন্ধুরা, হান্ডি মটন হবে, তার জন্য আদা রসুনটা ছিলে নিচ্ছি ভালো করে। বন্ধুরা, হান্ডি মটন বানানোর জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো এবার আলু কেটে নিচ্ছি। তো আলুটা এরকমভাবে কেটে নিচ্ছি।
বন্ধুরা, জল ফুটে গেছে, এবার বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা চাপা দিয়ে দিয়েছি। বন্ধুরা, একটা শাক ছাঁকনির সাহায্যে আমরা ভাতগুলো তুলে দেব। বন্ধুরা, আমরা এক কড়া বসিয়ে দিয়েছি।
ওই ছোলের ভাত।
বন্ধুরা, কয়েকটা শুকনো উপকরণ নিয়ে নিয়েছি, যেমন ছোট এলাচ, বড় এলাচ, স্টার ফল, জয়ত্রী, ধনে, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ আর জয়ফল।
এই হাঁড়ি বসাবার লেগে হাঁড়ি রাখা একটা ইয়ে।
এবার আমরা একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে এই শুকনো উপকরণগুলো ভেজে নেব। আমাদের শুকনো উপকরণগুলো ভাজা হয়ে গেছে, নাবিয়ে নেব একটা পাত্রের মধ্যে। বন্ধুরা, অনেকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। বন্ধুরা, এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, তাকে ভেজে নেব। বন্ধুরা, একটু কালার আসার জন্য আমরা জাফরং দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গোটা মশলাগুলো এবার আমরা গুঁড়িয়ে নেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব আলুগুলোকে। বন্ধুরা, আলুগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা, হান্ডি মাটন করার জন্য আমরা ব্রেস্তা করে নেব। বন্ধুরা, হাঁড়ির মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেব পেঁয়াজ। বন্ধুরা, মাটনটাকে ধুয়ে নেব। দুটো গোটা তেজপাতা দিয়ে দেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমরা মাটনগুলোকে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা।
করে নেড়ে চেড়ে মাটনটাকে আমরা গলিয়ে নেব। লবণ দিয়ে দেব। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দিয়ে দেব। বন্ধুরা, আমরা জল দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। আমরা মাটনটাকে সেদ্ধ করে নেব। হলুদের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। থেকে ভাজা মশলাটা যেটা করে রেখেছিলাম সেটা আবার হান্ডি মটনে দিয়ে দেব। বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু জল দিয়ে দেব। বন্ধুরা, ভালো ভালো করে নেড়ে চেড়ে নেব আলু দেয়া। বন্ধুরা দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। আমরা একটু মাটনটাকে সেদ্ধ হতে চাপা দিয়ে দেব, তারপরে আসছি। বন্ধুরা, আমাদের বাসমতি রাইস এবং হান্ডি মটন তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। বাই।